তো এই হচ্ছে আমাদের মান্না ভাইয়ের গরুর খামার। তো দায়িত্বে সারাক্ষণ যে দায়িত্বে থাকে ইব্রাহিম ভাই, তো ইব্রাহিম ভাইয়ের কাছে কিছু জানতে চাই। এখানে যে গরুগুলো আপনি লালন পালন মানে দায়িত্বে আছেন, লালন পালন তো করে যে সব ভাই ব্রাদার, আপনি তো পরিশ্রম করেন কিছু না কিছু, তাই না? তো গরুর কি মানে তাদের অসুখ বিসুখের কি অবস্থা, যে ওরকম কি অসুখ বিসুখ হয় নাকি এই পরিবেশে খুব গরু খুব ভালো থাকে?
আমাদের এই পরিবেশে মানে একদম ফাঁকা, কোনো রকমই নাই, বা মানে একদম দহিনা বাতাস, সুন্দর পরিবেশ।
হ্যাঁ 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 সুন্দর পরিবেশ, মানে আবহাওয়াটা সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আবহাওয়াটা সুন্দর।
যার কারণে গরুর রোগ বালাই কম হয়।
মানে হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ইয়াতে সেটে বড় বড় ডাক্তার এসে বলে যে এখানে দায়িত্বে কে আছে, এই মানে ডাক্তার কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি, ডাক্তার কি আছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি বলি যে স্যার আপনি, কারণ হচ্ছে যে গত বছর আইছিলেন আর এই আইলেন, এছাড়া আর কোনো ডাক্তার আমাদের সেটে আসে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমাদের আসে না।
না না না, কোনো রকম রোগ নাই।
তার মানে সোজা কথা হচ্ছে যে ইব্রাহিম ভাই বলতে চাইতেছে যে আমরা গরু লালন পালন করি, অনেক জায়গায় অনেক ধরনের রোগ হয়, কিন্তু আমাদের খামারে ওরকম যে বড় বড় রোগে আক্রান্ত হয়ে সবসময় ডাক্তার যাওয়া আসা করবে, ট্রিটমেন্ট করবে, এরকমটা হয় না।
জি, না না,
কারণ হচ্ছে এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর, চারিদিক থেকে সুন্দর বাতাস আছে।
সুন্দর।
আসলে চতুর্দিকেই আমাদের আর কি এই ফাঁকা জায়গা, চরের মতো, যার কারণে বাতাসটা এসেই এখানে সুন্দর পরিবেশটা ভালো রাখে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ
তারপর আরেকটা বিষয় হলো, সেটা হলো গরু সুস্থ থাকার ভিতরে আরেকটা ই হলো বিভিন্ন ধরনের যে ফিড মানুষ খাওয়ায়, আমরা এগুলা আসলে খাওয়াই না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার জন্য আমাদের ওই ডাক্তারের কাছে যাওয়া লাগে না।
মানে ন্যাচারাল খাবার, ন্যাচারাল খাবার, মানে ন্যাচারাল থেকে, মানে প্রকৃতি থেকে।
ন্যাচারাল খাবারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু শুধু সাইলেক্স খাওয়াই আর হলো মিক্সড ভুসি খাওয়াই।
হ্যাঁ, জি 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 জি,
এই খোল খোল টোল আছে, খড় আছে, এগুলাই, তাছাড়া অন্য কোনো কিছু না।
প্রকৃতির যত ফিট টিট ওগুলা কিছু খাওয়ান না।
হ্যাঁ, না কোনো কিচ্ছু
ঠিক আছে, তাহলে আমরা কিন্তু ইব্রাহিম ভাইয়ের মুখে থেকে শুনতে পাই। আমি কিন্তু আন্দাজে বলে দিয়েছিলাম যে খাবার আমি গরু পালছি তো, যে দেখছি যে গরুকে কি খাওয়ালে লংজিভিটি বেশি হয়, শরীরের স্বাস্থ্য ভালো থাকে। আমরা দেখছি যে আমি যখন গরু হাটে নিয়ে গেছি আর সাথে অন্য অন্য জনরা গরু হাটে নিয়ে গেছে, কিছু কিছু গরুর মুখ দিয়ে এরকম লালা ঝরতেছে, হাঁপসে গেছে। আমার গরুর ওরকম রোদ্রের ভিতরে হয় নাই। কারণটা হচ্ছে এরা মানে নেচার যে খাবারটা, যেরকম মানে খড়, খোল ভুসি, তার সাইলেজ খাবার, এগুলা খাওয়ায়। এগুলা খাওয়ালে কি হয়, গরুর স্বাস্থ্য ভালো থাকে। মানে প্রাকৃতিক, ওরা যদি সারাদিন দৌড়ও পারে, আমার মনে হয় গরুর কিছু হবে না।
না,
আর কিছু কিছু গরু আছে যে খালি রোদ্রে নিবেন এইরকম হাফসে হাফসে মানে গরু স্ট্রোকও করে, কিন্তু কিন্তু আমাদের মান্নাবার খামারে মনে হয় ওই ধরনের কোনো প্রকার খাদ্য আপনারা খাওয়ান না, তাই না?
নাই, না না,
যাই হোক, আমার ইব্রাহিম ভাই সত্য কথা বলেছে যে আমি গরুর চেহারা দেখে বুঝতে পারছি যে আসলে গরুকে এনারা কি খাওয়ায়। তো আমাদের ইব্রাহিম ভাইও কিন্তু সঠিক কথা বলছে। ঠিক আছে ইব্রাহিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনাদের গরুর যে রোগ বালাই খুব কম, ঠিক আছে, এটা মানুষ জানুক, আর এটাও জানুক যে আমাদের মান্না ভাই মানে প্রাকৃতিক যে খাবারগুলো এগুলাই খাওয়ায়, তাই না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইব্রাহিম ভাইকে অনেক ধন্যবাদ এই সুন্দর খামার পরিচালনা করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।